নমস্কার বন্ধুরা, এস শুভেন্দু ব্লকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা থাম্বনেলটা দেখে ঠিক বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে। এই জায়গাটায় দুটো বুলবুলি পাখি অনেক দিন ধরে ঘোরাঘুরি করছে এবং তাদের মুখে খড়, বিভিন্ন শুকনো ঘাস থাকে। যতটা দেখে আমার মনে হলো যে ওরা খুব বাসা বাঁধছে, কিন্তু বাসাটা কোথায় বাঁধছে সেটা আমি ঠিক জানি না। আজ বাসাটা চোখে পড়লো। আমাদের পড়ার ঘরের যে খড়ের চালটা রয়েছে তার ঠিক নিচের অংশতে বাঁশের বাতার উপরই তারা বাসা বেঁধেছে। তো চলুন বাসাটা দেখা যাক। দেখুন বাসাটা কত সুন্দরভাবে তারা বেঁধেছে ঘাস খড় দিয়ে। বাসার মধ্যে আবার ডিমও আছে। কত সুন্দর ডিম পেড়েছে তারা, তিনটে ডিম আছে। আর ডিমগুলোর কালারটাও কত সুন্দর দেখুন। ডিমগুলো দেখে মনে হলো প্রায় 4-5 দিন আগে ডিম পেড়েছে ওরা। আর বুলবুলি পাখির ডিম প্রায় 14 থেকে 15 দিন পর ডিম থেকে ছানা বের হয়। তো দেখতে থাকুন, আপনাদের ডিম থেকে ছানা বের হওয়া পর্যন্ত দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। 8 দিন পর আবারও দেখতে যাচ্ছি ডিমগুলো কেমন অবস্থায় আছে। যদিও এখনও ছানা বের হওয়ার সময় হয়নি, আর ডিমগুলো কালারও এখনও ফ্যাকাশে হয়নি। আরও একটা সুন্দর জিনিস আপনাদের দেখাই। এটা করমচা, আমাদের পড়ার ঘরের ঠিক পাশেই এই গাছটা রয়েছে। আর গাছটাতে এখন প্রচুর ফলন হয়েছে। গাছের ডাল সব নিচে ঝুলে পড়েছে, দেখতে পাচ্ছেন। প্রায় অনেক দিন হয়ে গেল, তো আজ দেখব যে ডিম থেকে ছানা বের হয়েছে কিনা। আর আপনারাও দেখতে থাকুন। হ্যাঁ, ছানা বের হয়ে গেছে, আর ছানাগুলো একটু বড় হয়ে গেছে দেখুন। বাসাতে তিনটে ডিম ছিল, হয়তো একটা নষ্ট হয়ে গেছে, সেজন্য দুটো ছানা ফুটেছে। এবার বুলবুলি পাখিদের খাটনি আরও বেড়ে গেল। বাচ্চাদের খাবার জড়ো করা এবং নিজেদের খাবার খাওয়া। দেখতেই পাচ্ছেন মুখে কোনো পোকা ধরে এনে তাদেরকে কিভাবে খাওয়াচ্ছে দেখুন। সত্যিই খুব খুব সুন্দর একটা দৃশ্য। আবার বাচ্চার পায়খানা মুখে করে নিয়ে বেরিয়ে যাচ্ছে যাতে বাসাটা ময়লা না হয়।
এইভাবে ততদিন পর্যন্ত চলবে যতদিন না ছোট বাচ্চাগুলোর নতুন ডানা গজিয়ে উঠতে পারে এবং তারা তাদের নিজের খাবার খুঁজে খেতে পারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ও এরকম আরও অনেক নতুন মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।